বিয়ের পরে এইসব জিনিসের প্রতি আমাদের পরিচয় হয়, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো কি পরা ঠিক না? তো আজকে আমি তোমাদের কিছু ব্রা হ্যাক নিয়ে বলবো। সেটা হচ্ছে ব্রা সবসময় কীরকম চুজ করতে হবে। ব্রা চুজ করতে হবে নিচের যে লাইনটা আছে সেটা যেন মোটা থাকে, আর উপরের যে স্ট্রিপটা আছে সেটাও যেন মোটা থাকে। না হলে কি হবে, আপনার গায়ের মধ্যে এরকম ভাবে চুভে যাবে, আর এটা যদি দীর্ঘদিন চুভে যায় তাহলে এখানে রেডনেস হয়ে যাবে, ইরিটেশন হবে, ব্যাক পেইন হবে, শোল্ডার পেইন হবে, তার সাথে সাথে আপনার কিন্তু স্পন্ডাইলাইটিসেরও প্রবলেম হবে। তাই বিয়ের পরে এইসব জিনিসগুলো ইউজ না করে প্রপারলি আপনারা এইসব জিনিসগুলো ইউজ করুন, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। সেকেন্ড হ্যাক হচ্ছে এটার মধ্যে কাপগুলো থাকে এরকম, যেটা কোনো কাজের নেই, এটা শুধু ফ্যাশনের জন্য থাকে, হাজবেন্ডের সাথে হানিমুন মানানোর জন্য থাকে, বাট রিয়েল লাইফে এটা কিন্তু পরা যায় না। রিয়েল লাইফে আপনাকে পরতে হবে এরকম কাপওয়ালা। দেখবেন কাপটা পুরো যেন গোল থাকে, যাতে আপনার জিনিসটা ভেতরে আটকে থাকে, না হলে কিন্তু আপনার যে জিনিসটা আছে সেটা কিন্তু নিচের দিকে ঝুলে যাবে, আর নিচের দিকে ঝুলে গেলে আপনার চেস্টের আশেপাশে পেইন হবে। তাই সবসময় চেষ্টা করবেন কাপটা যেন একটু বড় থাকে। থার্ড, আমাদের ব্রা পিছনে হুক থাকে, যদি হুক না থাকে, এরকম যদি রশিওয়ালা না হয় তাহলে কি হবে, ব্রার এই রশিটা উপর দিকে উঠে যাবে, আর উপরের দিকে উঠে গেলে আপনার পিঠ এরকম হয়ে যাবে। তাহলে কি হবে, আপনি বেশি দিন কিন্তু সোজা হয়ে হাঁটতে পারবেন না, নিচু হয়ে যাবে, আর ঝুঁকে গেলে আপনার ব্যাক পেইন হবে, ব্রেস্টে পেইনও হবে। তাই সঠিক সঠিক জিনিস জানুন আর এইসবগুলোকে হেট করে আপনারা এই সবগুলোকে ইউজ করুন, যাতে আপনাদের ব্রেস্ট প্রপারলি থাকে। মেয়েদের ব্রেস্ট যদি সুন্দর না থাকে তাহলে কিন্তু তাদেরকে সুন্দর দেখায় না, আর ব্রেস্ট যদি আপনাদের ঝুলে যায় তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কেন? ব্রেস্টের মধ্যে অসংখ্য নার্ভের এন্ডিং থাকে, আর সেগুলোর যদি স্ট্রেস হয়, সেগুলোর মধ্যে যদি ব্লাড ফ্লো প্রপারলি না আসতে পারে, ঝুলে যায়, তাহলে কিন্তু আপনাদের প্রবলেম হয়ে যাবে। আর নিচের এরিয়াতে যখন আপনারা এইসব এইসবগুলো পরছেন, এইসবগুলো পরার সাথে সাথে এই যে নিচের এই জায়গাটা, নিচের এই জায়গাটা কি হচ্ছে, আটকে যাচ্ছে। নিচের এই জায়গাটা যদি আটকে যায় তাহলে নিচের পোর্শনে আপনাদের ইচিং হবে, ইরিটেশন হবে, আর তার সাথে সাথে পাসিনা এসে ওই জায়গাটা কিন্তু র্যাশেস এসে যাবে। আর এগুলো কিন্তু সঠিক জিনিস না। যতই আমরা বিয়ের পরে এগুলোর সাথে পরিচয় হয় না কেন, এগুলো কিন্তু রেগুলার লাইফে একদম ইউজ করা যাবে না। আর এগুলো এগুলো জাস্ট আপনারা ফ্যাশনের জন্য বা হানিমুন মানানোর জন্য ইউজ করতে পারেন, কিন্তু রিয়েল লাইফে আপনাদেরকে এইসবগুলো চলবে না। তো আশা করি আজকের ইনফরমেশন ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে, আর আমার এই ব্রা হ্যাকটাও ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম যদি আর আরও আরও জিনিস নিয়ে আপনাদের হ্যাক চাই, আপনাদের ইনফরমেশন চাই, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে নেক্সট আপনাদের কোন জিনিস নিয়ে ইনফরমেশন দেবো। আর এরকম দারুণ দারুণ ইনফরমেশন আমার চ্যানেলে আসতেই থাকবে। চলুন সবাই টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন।